বন্ধুরা, আমি তোমাদের Shrabani. দেখো এগুলো ভোলা মাছ, ভোলা মাছগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। ভোলা মাছের আজকে পোকোড়া করবো, একটা দারুণ রেসিপি। এ দেখো মাথাগুলো সব বাদ দিয়ে দিয়েছি আর গাগুলো ছিঁড়ে নিয়েছি। এবার আমি এগুলোকে নুন, হলুদ এবং মশলা দিয়ে ম্যারিনেট করব। তার জন্য আমাকে প্রথমে নুন দিলাম, হলুদ দিলাম, আদা, পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কা বাটা এই দিয়ে আমি আগে দেড় চামচ মতো দিলাম। ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেখে দিই। এবার এটাকে আমি আধ ঘন্টার জন্য রেখে দেবো। এবার ম্যারিনেট করা মাছের মধ্যে আমি একটু লাল লঙ্কা গুঁড়ো দিচ্ছি আর দেব বেসন। বেসনটা দিয়ে ভালো করে মেখে নিই। এতে মশলাটাও রয়েছে, এতে আরও টেস্টটা বেশি ভালো হবে। এভাবে পুরো মেখে নিচ্ছি। হয়ে গেছে, গরম হয়ে গেছে। এবার আস্তে করে আমি তেলে ছেড়ে দেবো। এইভাবে মশলাগুলোকে শুদ্ধ দেখো আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, বাকিগুলো আমি ভাজছি। অসাধারণ হয়েছে। এবার খাবে এইভাবে ভোলা মাছের একটা পকোড়া খেয়ে দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। দেখে দেখো জিভে জল, যদি সস দিয়ে খায় বা ভাত দিয়ে খায়। কেমন লাগছে বলো?
সে তো অনেকই আছে, কি বলো মন্ত্রী? ওটা নিয়ে কোনো চাপ।
খেয়ে আর কোনো কথা নেই, চুপচাপ।